প্রবাসী যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান ইউনিয়ন পরিষদের পিছনে আকরান চালা বলে এটাকেই, একটি উনত্রিশ শতাংশ জমির ভিডিও নিয়ে। জমিটির প্রশস্ত রাস্তা, এটি হচ্ছে আপনার বিএসএ আঠাশ ফিট, কিছু জায়গায় আঠাশ ফিট, কিছু জায়গায় ত্রিশ ফিট, আর কিছু জায়গায় একটু কমও আছে সরকারি হালট। এই রাস্তাটির সাথে একটি উনত্রিশ শতাংশ জমির ভিডিও নিয়ে। অনেকে চেয়েছিলেন যে আকরানে একটি মোটামুটি ভালো পজিশনে বড় জমি নেবেন। আর যদি কেউ চান যে এই উনত্রিশ শতাংশ জমিটি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে। আমাদের জমির সীমানাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে কালিয়াকৈর বাজার হয়ে সরাসরি আপনার আকরান টু সাভার অন্ন মার্কেট সংস্থার এই যে রাস্তাটি, সেই রাস্তার সাথে সংযুক্ত হয়ে গেছে। এবং এই দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এটি সরাসরি আকরান বউবাজার সরাসরি চলে গেছে। এই অল্প একটু সামনেই হচ্ছে আমাদের আকরান ইউনিয়ন পরিষদ, sorry Akran high school and college. এবং আমাদের আজকের জমিটির হচ্ছে এই যে আপনারা প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীর থেকে এদিক দিয়ে সরাসরি ওই পাশে আমি আপনাদেরকে একটু জমিটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা ঝরে ঝরে দেখুন, যাতে করে আপনি নিয়ে পরিপূর্ণ একটা ধারণা পেতে পারেন। এই পাশের সীমানা হচ্ছে এই। আমি আপনাদের আগে সামনের পাশটা দেখাচ্ছি, আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো। জমির পরিমাণ হচ্ছে, আমি আবার বলে নিচ্ছি, জমির পরিমাণ হচ্ছে উনত্রিশ শতাংশ। জমিটি চার প্রচার নিষ্কণ্ঠক নির্বাচন শান্তিপূর্ণ দখল, নির্বিবাদী ভেজালমুক্ত ফ্রেশ জমি। একেবারে আপনারা যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করে গার্মেন্টস বা ফ্যাক্টরি করবেন, অথবা অনেকে চাচ্ছেন যে ভেঙে ভেঙে নেবেন, তারাও যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে জমির দাম দেওয়া থাকবে। জমিটি যারা দেখতে আসবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে ভিতরের সাইট, একেবারে সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে আপনারা বহুতল ভবন করতে পারবেন। এখানে একটু আপনার পাইলিং লাগবে না, সীমানা নেই, কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় অনেকে জমি চেয়ে থাকেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে সর্বোচ্চ বেস্ট। একেবারে এদিক দিয়ে এই যে আপনার সীমানা ঘেরাও করা আছে, এই পাশে প্রাচীর করা আছে, সীমানা নেই, কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
জমির দাম পড়বে প্রতি শতাংশ আপনার আস্কিং প্রাইস বারো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিছুটা নেগোশিয়েট করা যাবে। অবশ্যই যারা আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন এবং সরজমিনে জমি দেখবেন এবং মালিক প্রতিনিধির সাথে বসে আপনারা দাম দামের বিষয়ে আলোচনা করে নিতে পারবেন। অবশ্যই আপনারা মালিক প্রতিনিধির সাথে বসে আলোচনা করে নিতে পারবেন। জমির দাম হচ্ছে আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমির দাম হচ্ছে আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরকম দামে আপনার জমি এই পাশে খুবই রেয়ার। বর্তমানে এরকম এই দামে আপনার এই পাশের জমি খুবই রেয়ার। যারা চাচ্ছেন যে এরকম একটি জমি ক্রয় করবেন এবং সেটি হচ্ছে আকরান মৌজায় এবং একটি এই জমিটির পরিমাণ কিন্তু উনত্রিশ শতাংশ। আমি আবার বলে নিচ্ছি, উনত্রিশ শতাংশের জমি এই পাশে এরকম রাস্তার সাথেই খুব সুন্দর জমি পাওয়াটা মুশকিল হয়ে যায়। তাই যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাহিরে অনেক ভাইয়ারা আমার ভিডিও থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে অন্য ভাইকে সুযোগ করা দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।